নমস্কার, আমি এম গার্ডেন পি থেকে প্রদীপ, আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজকের যে তরল লিকুইড খাবারটা আমি দেখাবো এটা সমস্ত গাছে দিতে পারবেন এবং খুব ভালো। এটা আপনারা আগেও ব্যবহার করেছেন, সেটা অন্যভাবে, কিন্তু আমি আগে একটা ভিডিও করেছিলাম যেটা হচ্ছে গিয়ে ডিকম্পোজার বাড়িতে তৈরি করে রাখুন, সেটাতে অত্যন্ত ভালো কাজ করবে আপনাদের আগামী দিনে গাছ করা, যারা ছাদে গাছ করি, বাগানে গাছ করি, তাদের জন্য অত্যন্ত একটা ভালো জিনিস, সেটা হচ্ছে গিয়ে ওয়েস্ট ডিকম্পোজার। তো ওয়েস্ট ডিকম্পোজার বানানো আমি আগেই দেখিয়েছি আপনাদের কীভাবে বানাতে হবে। তো মাত্র 20 টাকা দাম। আর এই যে ডিকম্পোজার তৈরি হয়েছে এটা আপনার সারা জীবনের সাথী হয়ে থাকবে, কোনো সময় শেষ হবে না। এখান থেকে আবার 1 লিটার জল নিয়ে আবার আপনি 20 লিটার জলে 200 গ্রাম গুড় দিয়ে তৈরি করে নিতে পারবেন আরও এক বালতি ওয়েস্ট ডিকম্পোজার। তো এই ওয়েস্ট ডিকম্পোজারের কাজ হচ্ছে যে কোনো খাবারকে, ধরুন যে খাবারগুলো ডিকম্পোজ না হলে গাছ খেতে পারে না, সেগুলোকে কিন্তু খুব সহজে এবং খুব তাড়াতাড়ি ডিকম্পোজ করে দেয় গাছের উপযোগী খাবার হিসাবে। তো আমরা সেই জিনিসটা আজকে করব এবং এইটা কিন্তু অত্যন্ত ভালো ফল পেয়েছি। লাস্ট আমি 1 থেকে 1.5 মাস ধরে এই খাবারগুলো কিন্তু আমি গাছকে ব্যবহার করেছি, সেক্ষেত্রে উপকার অনেকটাই পেয়েছি। তো আপনারা 10 লিটার একটা কন্টেনার নিতে পারেন, যেখানে 10 লিটার জল ধরবে সেরকম একটা জায়গায় 500 ml waste decomposer liquid নিন, দরকার পড়লে 700 ml, 750 ml নিন, নিয়ে আপনারা প্লেন জলের সঙ্গে মিশিয়ে দিন। মিশিয়ে দেওয়ার পরে যেটা আমরা করব, যেটা আমরা গাছকে খাবার দিই এবং তার জন্য ওয়েট করে থাকি কবে গাছ মাটির ব্যাকটেরিয়া এই খাবারগুলোকে ওয়েস্ট ডিকম্পোজ করে তুলবে এবং তারপরে গাছ খাবে, তার জন্য অপেক্ষা না করে আমরা খুব তাড়াতাড়ি, মানে ইনস্ট্যান্ট, যেভাবে আমরা সর্ষের খোল পচিয়ে গাছকে খাবার দিই তাতে অত্যন্ত ভালো রেজাল্ট পাই, ঠিক একইভাবে আমরা গাছকে কিন্তু এই লিকুইড খাবারটা দিতে পারি। সম্পূর্ণ জৈব এবং গাছের ক্ষেত্রে প্রচণ্ড উপকারী এবং ভালো ফল পেয়ে আমি ভিডিওটা আপলোড করছি। তো এটা যেটা দিচ্ছি এটা হচ্ছে গিয়ে স্টেরামিল। তো স্টেরামিল আপনারা বাজারে পেয়ে যাবেন, যেখানে সার বিক্রি হয়। আমি দিলাম 3 মুঠো, আর সঙ্গে আমরা আরও দুটো খাবার মেশাবো, সেটা হচ্ছে গিয়ে আপনাদের দেখিয়েই দিচ্ছি। সেটা হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে শিংকুচি আর হাড় গুঁড়ো। এটা আমি দিচ্ছি হাড় গুঁড়ো, বোনডাস্ট যেটাকে বলি। তো বোনডাস্ট কিন্তু আমরা যখন মাটিতে মেশাই, সেই মাটিতে গাছ খেতে কিন্তু অনেক টাইম লাগে, কিন্তু এই যে লিকুইডটা আমরা তৈরি করছি এটা ইনস্ট্যান্ট দেবো, আজকের দেবো, আজকের থেকেই গাছ খাবে।
মাত্র 7 দিন পচালে 7 দিনের দিন আপনার কিন্তু খাবার একদম সম্পূর্ণ রেডি হয়ে যাবে। কিভাবে দেবেন সেটাও আমি বলে দেবো। দিলাম আমি বনডাস, যেটা হাড় গুঁড়ো, আর দিচ্ছি আমরা শিং চাচা। এগুলোও কিন্তু আমরা মাটিতে উপর থেকে মিশিয়ে দিই। লাস্ট আমি শীতের জৈব খাবার হিসাবে একটা খাবার তৈরি করেছিলাম, সেখানে কিন্তু আমি 10 দিন 15 দিন পচিয়ে তারপরে দিয়েছিলাম, তাতে কিন্তু ভালো উপকার হয়েছিল এবং অনেকে এই খাবারটি তৈরি করেছিলেন, তারাও আমাকে মেসেজ করে বলেছেন খুবই ভালো এবং ভালো রেজাল্ট পেয়েছি। তো এটাতে আরও ভালো রেজাল্ট হবে, আমি বলছি এটাতে আরও ভালো রেজাল্ট হবে এবং গাছ ইনস্ট্যান্ট দিনের দিন খাওয়া শুরু করবে। তার রেজাল্ট আপনি গাছে দিলেই 7 দিনের রেজাল্ট দেখতে পাবেন। ঠিক সর্ষের খোলের পচা দিলে যেরকম আমরা গাছকে বুঝতে পারি আগামী 7 দিনের মধ্যে, আর এই খাবারটা দিলেও কিন্তু আগামী 7 দিনের ভিতরে আপনারা দেখতে পাবেন গাছের পরিবর্তন, গাছের গ্রোথ, গাছের নতুন নতুন ব্রাঞ্চ সম্পূর্ণ পরিবর্তন আসবে মাত্র 7 দিনে। তো আমরা তিনটেকে সমানভাবে নিলাম, 3 মুঠো করে নিয়ে যেটা করছি ভালো করে দেখুন, আর কিছুই না, সুন্দর করে আস্তে আস্তে নাড়াবো এবং নাড়িয়ে নাড়িয়ে সম্পূর্ণ জলের সঙ্গে এটাকে মিশিয়ে দেবো। আর জলের মধ্যে যেহেতু decomposer, waste decomposer already ready, তো যখনই এটা পড়বে ওখানে সেদিন থেকে এটাকে ডিকম্পোজ করা শুরু করবে। তো 7 দিনে, 5 দিন থেকে 7 দিনে কিন্তু ডিকম্পোজ হওয়া শুরু করবে। আগে আমরা যে খাবার বানিয়েছিলাম সেটা কিন্তু 15 দিন ধরে রাখতে হয়েছিল, তাতে আমাদের মাটি দিতে হয়েছিল, গোবর দিতে হয়েছিল। কারণটা একটাই ছিল, মাটি গোবর এগুলোতে যে ব্যাকটেরিয়াগুলো থাকে সেই ব্যাকটেরিয়াগুলো এই শিংকুচি, হাড়গুঁড়ো, স্টেরামিল এগুলোকে খুব তাড়াতাড়ি পচাতে মানে ডিকম্পোজ করতে সাহায্য করে। তো যেহেতু আমাদের ওখানে জানা নেই কত পরিমাণে ব্যাকটেরিয়া আছে, মাটিতে গোবরে এতে প্রচুর পরিমাণে ব্যাকটেরিয়া থাকে। তো আমরা যেহেতু ব্যাকটেরিয়া কালচার করছি, নিজের বাড়িতেই করে নিচ্ছি, লিটার লিটার জলে লক্ষ লক্ষ হাজার হাজার কোটি কোটি ব্যাকটেরিয়া, তো এটা যখন জানা আছে যে এইটা দিলেই কিন্তু সহজেই ডিকম্পোজ হবে এবং গাছের উপযোগী খাবার হবে। তো এইভাবে ধীরে ধীরে সম্পূর্ণ নাড়িয়ে নাড়িয়ে একদম জলের সঙ্গে মিশিয়ে দিন। মিশিয়ে দিয়ে আর কিছুই করতে হবে না। যেটা করতে হবে সেটা হচ্ছে গিয়ে আমাদের প্রতিদিন একবার করে একটু নাড়িয়ে দেওয়া আর এটাকে সম্পূর্ণ ঢেকে রাখবেন। তো আপনি 3 থেকে 4 দিন পরেই বুঝতে পারবেন এর টেম্পার। আর কখনোই কিন্তু এই খাবারটা র দেবেন না, তাতে কিন্তু গাছের ক্ষতি হতে পারে। আমরা কি পরিমাণে কি রেশিওতে দেবো সেটা আমি নিশ্চয়ই দেখিয়ে দেবো। তো আমি খাবারটাকে এইভাবে করে ঢাকনা দিয়ে আমি 7 দিন রেখে দিলাম।
7 দিন রেখে দেওয়ার পরে আমি আপনাদের দেখাচ্ছি কি পরিবর্তন হয়েছে। 7 দিন রেখে দেওয়ার পরে যখন বের করছি, তখন বের করলে আপনারা দেখতে পাবেন যে উপরটাতে একদম ফাঙ্গাস মতন ভেসে উঠেছে এবং সম্পূর্ণ লিকুইডটার কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে। যখনই দেখছেন এখানে, তার মানে যে খাবারগুলো আমরা দিয়েছি তার থেকে কিন্তু খাদ্যরস সম্পূর্ণ ডিকম্পোজ হয়ে বাইরে বেরিয়ে এসছে আর জলের সঙ্গে মিশে গেছে, তরল আকারে তৈরি হয়ে গেছে। তো তরল লিকুইড খাবার যেটা আমরা তৈরি করলাম, এটা সমস্ত গাছে, এমন কোনো গাছ থাকবে না যেটাতে আমরা দিতে পারবো না। আপনার বাড়িতে যে কোনো গাছ আছে, সব গাছেতে দিন। আপনি গোলাপ গাছে দিন, ফুলের গাছে দিন, ফলের গাছে দিন, সব গাছে কিন্তু এই খাবারটা ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, কীভাবে ব্যবহার করবেন সেটা আমি নিশ্চয়ই দেখাবো, আর কতটা পরিমাণে কতটা জল এটাও আমি নিশ্চয়ই বলে দেবো। তো এরকমই 7 দিন পরে তৈরি হবে আপনার। আর এটা কিন্তু 7 দিন না 10 দিন না 15 দিন না, আপনার যতক্ষণ না জল শেষ হচ্ছে ততক্ষণ ব্যবহার করতে পারেন। যেহেতু কোয়ান্টিটিটা অনেকটাই বেশি দিয়েছি, মানে পরিমাণটা 3 মুঠো করে অনেকটাই দেওয়া আছে, সেক্ষেত্রে যদি আপনারা 10 লিটার জলে এটাকে তৈরি করেন, তো আপনারা এখান থেকে যদি 2 লিটার জল তুলেও নেন, আবার আপনারা 2 লিটার জল নতুন করে ঢেলে দেবেন। তাতে এরকম 3বার করতে পারেন, মানে আরও 10 লিটার জল এতে আমরা ব্যবহার করতে পারি এবং সেটা গাছে দিতে পারি। তো আমি এখান থেকে পরিমাণ মতো 200 ml মতন আমি এই লিকুইডটা নিয়ে নিলাম। তো 200 ml লিকুইডের সঙ্গে আমি যেটা দিচ্ছি সেটা 3 থেকে 4 লিটার জল আমরা মেশাতে পারি। তো দেখুন, 3 থেকে 4 লিটার জল মেশানোর পরেও কিন্তু জলের কালার কিন্তু সম্পূর্ণ জলের মতন কালার না, এটা দেখেই বোঝা যাচ্ছে ওই লিকুইডটা আমি এখানে মিশিয়েছি, যেটা যেরকম সর্ষের খোলের ক্ষেত্রে হয়। তো এই লিকুইডটা আপনারা সমস্ত গাছে দিন, আমি কথা দিচ্ছি, যেহেতু আমি পাতলা করে দিচ্ছি, আমি সবসময় খাবার কিন্তু পাতলা করে দিতে ভালোবাসি। 200 ml 4 litre জল, তাহলে আপনারা 500 ml 10 litre জল নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। সেখানে 12 লিটার জল হলেও কোনো অসুবিধা নেই, পাতলা করে খাওয়ার দিন। দেখুন, আমি গোলাপ গাছ, যে গোলাপ গাছটা পাথরে লাগিয়ে আমি প্রতিস্থাপন দেখিয়েছিলাম এবং পরে দুটো ভিডিও দেখিয়েছিলাম, সেটাতে কিন্তু এই খাবার দিচ্ছি এবং আজকেও আপনাদের দিয়ে দেখালাম। আর গরমের কিছু গাছ, সেই গাছগুলোতেও কিন্তু এই খাবার দেওয়া চালু করে দিয়েছি। তো ওতে রেজাল্ট কিন্তু অত্যন্ত ভালো হচ্ছে। আর এই ভালো রেজাল্ট আপনাদের আগামী দিনে আরও ভালো, আরও কিছু নতুন নতুন জিনিস নিয়ে আসবো। আর যারা পারেননি তারা অবশ্যই তৈরি করুন বাড়িতে ওয়েস্ট ডিকম্পোজার, যেটা আগামী দিনে আরও বিভিন্ন বিভিন্ন ভিডিও আসবে, যেখানে গাছ করাটা আরও সহজ হবে সবার ক্ষেত্রে, যে খাবার দাওয়া নিয়ে কোনো মাথা ব্যথা থাকবে না। তো অসংখ্য ধন্যবাদ যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার সম্পূর্ণ ভিডিওটা দেখলেন।